আমরা পাড়ার ছেলে, আপনারা কোনো রকমই দালালে পাল্লায় পড়বেন না।
মা কোনো টাকা পয়সা নেয় না, লাইনের কোনো পয়সা লাগবে না,
একদম।
একদম লাগবে না।
লাইন দেবেন, অসুস্থ থাকলে তাকে আগে মা দেখে দেবে।
তোমরা যারা ভাবছো krishnakali মায়ের দর্শন করব, তারা খুব সাবধান, কারণ একদিন একজন ব্যক্তি দূর থেকে এসেছিল, সেদিন খুব ভিড় ছিল। তাই ওই ব্যক্তি মন্দিরের বাইরে একজনকে বলেছিল, একটু মায়ের সাথে তাড়াতাড়ি দেখা করিয়ে দেবেন, প্রচুর ভিড় আছে এখানে। তো সেই কথা বলিয়ে দেওয়ার জন্য উনি বললেন ঠিক আছে আসুন, তো ওনাকে নিয়ে যান। তখন সেই ব্যক্তি তাকে নিয়ে যাওয়ার পর তার বিনিময়ে তার কাছ থেকে 500 টাকা নিয়েছিল। তাই তোমরা কিন্তু খুব সাবধান হয়ে যাও, এখানে কোনো টাকা পয়সা কিছু লাগে না। তো চলো এখানকার যারা স্থানীয়, এই পাড়ার যেসব স্থানীয় কিছু টোটো দাদারা আছে তাদের সাথে পরিচয় করে দিই, তারাই বলে দেবেন। আর তোমরা যদি মায়ের সাথে কথা বলতে চাও তো এই দাদারাই কিন্তু বলে দিতে পারবেন। তো শোনো এই কথাগুলো এই দাদাদের কাছ থেকেই শুনতে পারবে তোমরা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন যেখানটায় রয়েছি krishnakali মায়ের মন্দিরে, পেছনটাতে পুজো হচ্ছে। আর তোমরা যারা নাম্বার চাইছো আর কি, মায়ের নাম্বার, মা তো ফোন ধরে না, তাই আমি এখানকার কিছু টোটো দাদা রয়েছে আর কি, তো এনাদের কাছে আমি তোমাদের মানে সব কিছু পরিচয় করে দিচ্ছি। এনাদের সাথে মানে এরা পাড়ার ছেলে, এই যে মন্দিরটা রয়েছে না, এই যে চত্বরটা দেখতে পাচ্ছ, মায়ের তো এখানে পুজো হচ্ছে এখানে, তখন প্রচুর ভিড় হয়েছে, আমি একটু পরে যাচ্ছি। তো যারা যারা মায়ের নাম্বার চাইছো, মায়ের সাথে কথা বলতে চাইছো, হ্যাঁ কি ঠিকানাটা কি, যারা অনেক দূর থেকে বলছে আর কি, কমেন্ট করছে, তো তাদের জন্য এই ভিডিওটা। তো চলো আমি পরিচয় করে দিচ্ছি। তো আমি ক্যামেরাটা ঘুরিয়ে নিই, তাহলে বুঝতে পারবে।
আমরা টোটোওয়ালা, আমাদের স্থানীয়, আমরা পাড়ার ছেলে, আপনারা কোনো রকমই দালালে পাল্লায় পড়বেন না।
বলো।
আপনারা আসার আগে আমাদেরকে ফোন করবেন, ফোন নম্বর দেবো। হ্যাঁ, আর স্টেশন থেকে আমরা আমাদেরকে ফোন করবেন।
আচ্ছা, যদি স্টেশন থেকে আসে ভাড়াটাকে বলে দিন কত ভাড়া?
হ্যাঁ, ভাড়া হচ্ছে 30 টাকা।
স্টেশন থেকে 30 টাকা, একজনের 30 টাকা, পার হেড 30 টাকা।
30 টাকা এক একজনের, 30 টাকা ভাড়া, 30 টাকা ভাড়া, 30 টাকা ভাড়া।
তা বোঝা গেল 30 টাকা ভাড়া। আর
এবার কোনোভাবেই আপনারা মানে বেশি দেওয়ার চেষ্টা করবেন না,
যদি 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 হয়ে গেল তিনজন চারজন আসে তাহলে
ওটা 150 টাকায় দিয়ে
তাহলে
এই তিনজন
যাও,
আচ্ছা মানে
চারজন যদি তাড়াহুড়ো করে
150 টাকায় দিতে হবে।
5টা লোকের ভাড়া হিসেবে দিতে হবে।
ভাড়া দিতে হবে।
হ্যাঁ, দিতে হবে।
আচ্ছা,
নিতে হবে।
হ্যাঁ, একটু বসতে হবে, 30 টাকা ভাড়া।
তাহলে বোঝা গেল 5টা লোকের ভাড়া হিসেবে দেওয়া হবে। আর যদি এমনি কেউ বাসে আসে তাহলে কোথায় নামতে হবে, কি হবে?
আর
বাসের
বাসে
বাসে এলে আলিশা বাস স্ট্যান্ড,
আলিশা বাস স্ট্যান্ড, এদিকে নবাট বাস স্ট্যান্ড আছে।
আলিশা বাস স্ট্যান্ডে।
হ্যাঁ, আলিশা বাস স্ট্যান্ড থেকে টোটো করে নেবেন, বলবেন যে krishnakali mandir যাবে, একদম ডাইরেক্ট krishnakali mandir নিয়ে চলে আসবে।
যদি নদীর ওপারে যারা মেদিনীপুর আরামবাগ থেকে আসছেন সেখানে আলিশা, যেখানে কাটোয়া ধরুন বহরমপুর আসছেন সেখানে হচ্ছে দেখা যাচ্ছে আপনাদের তিন ইয়েতে আপনার ওই নবহাট বাস স্ট্যান্ড কিংবা কলেজ মোড়ে নামবেন।
আলিশা বাস স্ট্যান্ড থেকে
হ্যাঁ, আপনাদের সবাই অনেক জনাই চেনে, আমাদেরকে ফোন করবেন, দরকার হলে চেষ্টা করবো যাবার। বাই চান্স যেদিন আর যেতে পারি তাহলে অন্য টোটোতে আসবেন। দাম কিন্তু ওই 30 টাকা স্টেশন থেকে, আর নবাহাট হলে 50 টাকা, নবাহাট এক একজনের 50 টাকা।
নবাট ভাড়া 50 টাকা, 50 টাকা মাথা পিছু।
আমরা লোকাল ছেলে, আসবেন আর আসার আগে ফোন করবেন।
কোনো দালালের পাল্লায় পড়বেন না, মাঠ কোনো টাকা পয়সা নেয় না, লাইনের কোনো
হ্যাঁ
একদম
পয়সা লাগবে না।
হ্যাঁ, একদম লাগবে না।
লাইন দেবেন, অসুস্থ থাকলে তাকে আগে মা দেখে দেবে, সেটাও সুবিধা আছে,
দেখে দেবে।
দরকার হলে এনাদেরকে বললে এনারাই দেখিয়ে দেবেন।
হ্যাঁ, আপনারা দালালি পয়সাটা দেবেন না।
আমরাই দেখিয়ে দেবো, কোনো পয়সা লাগবে না মায়ের কাছে,
এই দালালি ফালালি যে বেড়ে যাচ্ছে, আমাদের বদনাম হচ্ছে, পাড়ার আমাদের বদনাম।
কোনো পয়সা লাগবে না।
আমাদের যে টোটো, আমরা সকাল থেকে টোটো থাকি, মায়ের কাছে লাইন মেনটেন করি, মায়ের সাথে আমাদের মানে যোগাযোগ আছে, আমাদের লোকাল ছেলে।
ওই জন্য ভিডিওটা করা, আমরা পাড়ার ছেলে।
আপনারা দালালের কাছে পড়বেন না। আর যদি ঘর ভাড়া নিতে চান, নর্মাল 4-5 জন 500 টাকা ভাড়া নেবে। হ্যাঁ, আর যদি এসি নেন সেটা আলাদা জিনিস, একটু বাড়বে, 400-500 টাকা, 500 টাকা ভাড়া, 4-5 জন এলে 500 টাকা ভাড়া।
4-5 জনের 400-500 টাকার মধ্যে হয়ে যাবে। আচ্ছা
এবার হ্যাঁ মাথা পিছু।
পার হেড 100 টাকা করে মাথা পিছু ঘর ভাড়া।
এবার যদি আপনারা একজন দুজন আসেন তাহলে একটু বেশি পড়বে, আর এসি নিলে একটু বেশি। এবার এই ঘর ভাড়া যে এসি, আমাদেরকে এই যে মানে কোনো টোটোওয়ালাকে বলবেন না যে ঘর ভাড়া অন্য টোটোওয়ালা, আমাদেরকে বলবেন, আমরা ঠিক ব্যবস্থা করে দেবো, কোনো চিন্তা নাই।
হ্যাঁ,
আর আসার সময় ফোন করবেন, স্টেশনে নামলেও ফোন করবেন, আমরা চেষ্টা করবো।
নাম্বারটা নিয়ে নিন।
নাম্বার নিচ্ছি, নাম্বার হচ্ছে গিয়ে 73।
আচ্ছা, আপনার নামটা আগে বলে দিন। আপনার নামটা বলুন আগে।
আমার নাম হচ্ছে লালু হাজরা। হ্যাঁ,
আচ্ছা লালু দা, এক মিনিট। আর আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে পার্থ পাল।
পার্থ পাল। আর আপনার নামটা বলে দিন একটু।
আমার নাম হচ্ছে বিষ্ণু রায়।
বিষ্ণু রায়। আর এই দাদার নামটা কি?
শিবশঙ্কর চৌধুরী।
শিবশঙ্কর চৌধুরী। তো আপাতত এই চারজনকে আমি দেখাতে পাচ্ছি, আপাতত এনারা রয়েছে, এদের আরও আছে এখানে হয়তো। তো এগুলো সব হচ্ছে পাড়ার ছেলে এগুলো।
হ্যাঁ, আমাদের স্ট্যান্ডে 20টা ছেলে আছে, আমাদের স্ট্যান্ডে 20টা টোটো আছে, সব 20টা টোটোই আমাদের পাড়ার ছেলে, ঠিক আছে।
আচ্ছা,
স্টেশনে নামলে কোনো যদি অসুবিধা হয় আমাদেরকে ফোন করবেন, ঠিক আছে। আমাদের 20টা ছেলের মধ্যে যে কোনো গিয়ে আপনাদের,
স্টেশন ছাড়াও যদি কেউ কোনো সমস্যায় পড়ে, মায়ের সাথে কথা
আমাদেরকে ফোন করবেন,
হ্যাঁ হ্যাঁ আমাদেরকে
বলতে চায়, হ্যাঁ
আমরা সেখানে
ফোন করবেন, আমরা ওখান থেকে আপনাদেরকে নিয়ে চলে আসবো।
মায়ের সাথে কথা বলেই দিতে পারবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো অনেকে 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 বলছে যে মায়ের ফোন নাম্বার চাইছে আর কি, মায়ের ফোন
কথা বলে দিতে পারবো।
না ওগুলো কথা
নাম্বার।
মায়ের ফোন না, মা
বলার না,
হ্যাঁ ওটাই
ফোন রাখে না,
ধরেন না, মা ফোন ধরে না।
বলছি, যদি কোনো সমস্যা হয় এই দাদাকে ফোন করলে পরে দাদারা কিন্তু মায়ের সাথে কথা বলে দিতে পারবে। হ্যাঁ, আর একটা জিনিস, আমাকে অনেকজন টাকা পয়সা পাঠাতে চেয়েছিল, আমি ওসব টাকা নিই না, সেই জন্য আমি বলেছি যদি মনে হয় আপনারা এখানে আসবেন, এখানে এসে বাবার আপনাদের ফোন নাম্বার দেবেন, আমি বাবার ফোন নাম্বারটা দিয়ে দেবো, আপনারা টাকা পাঠাতে পারেন।
হুম হুম হুম
তো সেই জন্যই বলা এই দাদাদেরকে নিয়ে ভিডিওটা করা, যে এখানে যেমন কোনো দালাল চক্কর পড়বে না। কিন্তু অনেক অনেক জন কী করছে, আমি এই আগের সপ্তাহে একবার এসেছিলাম স্টেশন থেকে, এখানে ভাড়া নিয়েছিল তিনজন এসেছিলো, বললো 300 টাকা ভাড়া লাগবে।
দালাল হয়েছে এখানে পয়সা নিচে লাইনে ঢুকেছে 500 টাকা
না
তো
না, 30 টাকা পার।
না ওসব
না না, 300 টাকা ভাড়া না, পার হেড 30 টাকা করে ভাড়া।
হ্যাঁ তিনজন, হ্যাঁ তো সেই জন্যই আর কি বলা।
এবার সে যদি মনে করে রিজার্ভে আসবে, রিজার্ভে এলে তোমার 5টা সিটে ভাড়া 30
হ্যাঁ
কিন্তু এই মন্দির থেকে কোনো দাম দর নাই, 30 টাকায় ভাড়া।
টাকা করে 150 টাকা।
আপনারা একটু বসবেন, আর লোক হবে 5 জন হয়ে যাবে, ছেড়ে দেবো, 30 টাকা করে ভাড়া। হ্যাঁ, ফোন নাম্বার দিয়েছি আমি। ফোন নাম্বারটা হচ্ছে 7384155170।
না, ফোন নাম্বারটা বলে দিন পরে। আচ্ছা,
ভালো করে আরেকবার বলছি, 7384155170।
এটা আপনার নাম্বার, আপনার নামটা বলে দিন।
এইটা আমার নম্বর, লালু হাজরা।
লালু হাজার। আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে পার্থ পাল, নাম্বার 7548086720।
হ্যাঁ নাম্বারটা বলে দিন।
আরেকবার বলে দিন।
7548086720।
ঠিক আছে, তো পার্শ্বদের নাম্বারটা পাওয়া গেল। আর এই দাদার নাম্বারটা বলে দিচ্ছি।
আমার নাম হচ্ছে বিষ্ণু রায়, আর ফোন নাম্বার হচ্ছে 8617578918। এটা হচ্ছে আমার ফোন নম্বর।
আচ্ছা, এটা ফোন নাম্বার। আর এই দাদার নাম্বারটা বলে দিলাম।
আমার নাম শিবশঙ্কর চৌধুরী, ফোন নাম্বার হচ্ছে 9064660618।
আচ্ছা, তো এইটাই দাদার নাম্বার। তো আমি দাদা চারজনের নাম্বারটা দিলাম। আর যখন তোমরা আসবে, তোমরা যদি কোনো সময় মনে হয় যে আমি মায়ের সাথে কথা বলবো, এই দাদার সাথে মানে ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে তোমরা ফোন করে তোমরা চাইলে মায়ের সাথে কথা বলতে পারো তোমরা।
মায়ের সাথে কথা বলতে গেলে কিন্তু সন্ধ্যাবেলায় কথা বলতে হবে,
হ্যাঁ, সন্ধ্যাবেলা এলে
হ্যাঁ একদম,
আরতি হয়ে যাওয়ার পর ফাঁকা টাইমে
যখন তখন হবে না।
হ্যাঁ
তখন কথা হবে। সকালের দিকে শনি মঙ্গলবার আদার্স দিনও সকালের দিকে কথা
হ্যাঁ
বহুত চাপ থাকে,
বলানো যাবে না, চাপ থাকে। সন্ধেবেলায় মায়ের সন্ধ্যা আরতি হবে, তারপরে আমি কথা বলিয়ে দিতে পারবো।
একদম। তো বোঝা গেল যে এই দাদাদের তাহলে কতটা পাওয়ার আছে। এই পাড়ার ছেলে যদি কোনো সময় কোনো রকম প্রবলেম হয়, যারা নাম্বার চাইছে,
কোনো অসুবিধা না আপনাদের।
কোনো দালালের চক্করে পড়বেন না।
হ্যাঁ একদম আমি ওটাই বলতে চাইছি,
দালালের চক্করে পড়লে আমাদেরই তো ক্ষতি বলুন, আমাদের বদনাম হবে যে এই এলাকার ছেলেগোনা পয়সা নিচ্ছে, হ্যাঁ নিচ্ছে,
মা এখানে এসেছে
হ্যাঁ, এটাতে মায়েরও তো বদনাম।
তাহলে এটা আমাদেরই খারাপ। ওই জন্য আমরা
ওটাই।
এটা তো মায়েরও বদনাম না, যে মায়ের কাছে
চেষ্টা করছি যে আমাদের নম্বর দিয়ে আসুন।
আর মানুষ আসছে কি জন্য?
পুজো দিতে এসেছে যেমন।
মানুষ আসছে এখানে নিশ্চয়ই বিপদে পড়ে, তার সমস্যা রয়েছে বলে সেই এখানে আসছে।
বিপদে পড়ে আসছে
তার সেই আমাদের মানে আমরা বর্ধমান জেলার ছেলে, আমাদেরকে দেখতে হবে তারা অতিথি, আমাদের এখানকার অতিথি, এবার তাদেরকে আমাদের আপ্যায়ন করতে হবে, সম্মান দিতে হবে, তাই না?
অতিথি, হ্যাঁ তাদেরকে আপ্যায়ন করতে হবে। আর মা এসেছেন,
আর হচ্ছে এখানে ফুল, তারপরে এমনি ডালা ফালা এখানেই পাওয়া যায়। এখানে পুজো দিয়ে আপনারা নিরামিষে ভাত পাবেন। হ্যাঁ, 50 টাকা করে নেয় নিরামিষে ভাত। একবার পুজো দিয়ে খেয়ে দিয়ে চলে যাবেন, কোথায় যেতে হবে না, ভেতরেই নিরামিষে ভাত ব্যবস্থা আছে।
আর কিছুদিন পর তো মন্দিরটা হয়ে গেলে তো আর দেখতে হবে না।
আর মন্দিরটা হয়ে গেলে কারেন্ট ফারেন্ট সবই হবে, আপনাদের থাকারও হয়তো হতে পারে, ওটা বলতে পারছি না, কিন্তু মন্দিরটা হয়ে গেলে একটু সুবিধা হবে আপনাদের।
এটা হয়ে গেল, আর কোনো চাপই না, ব্যবস্থা
হ্যাঁ, এটাই আমাদের।
আমাদেরও সুবিধা, ওনাদেরও সুবিধা।
সবারই সুবিধা এটা।
হ্যাঁ, আর ওই রেট একটাই 30 টাকা, যাওয়ার সময় একটু বসতে হবে 30 টাকা।
হ্যাঁ
বর্ধমান স্টেশন 30 টাকা ভাড়া, নবাব বাস স্ট্যান্ড 50 টাকা ভাড়া, আলিশা বাস স্ট্যান্ড 20 টাকা ভাড়া।
অনেকজনা বলে যে 100 টাকা করে ভাড়া নিল, আপনারা কেন 30 টাকা নিচ্ছেন? তখন স্টেশন থেকে হ্যাঁ
না, আমার প্রত্যেকটি ভিডিওতে বলা আছে যে আপনারা স্টেশনে নামবেন, জিজ্ঞেস করবেন যে krishnakali mandir যাবেন, যদি কেউ না চেনে চাপবেন না, অন্য টোটো যাবেন, কারণ জেনে নিতে হবে তারা চেনে না।
হ্যাঁ। আর ঠিকানাটা হচ্ছে গিয়ে 5 নম্বর ইসলামাবাদ হ্যাচারি রোড, krishnakali, এইটা হচ্ছে ঠিকানা, নন্দকানন।
হ্যাঁ, krishnakali বললেই চিনে
আর ভাড়া রেটটা বলে দাও যে
ভাড়া হচ্ছে হ্যাঁ
krishnakali থেকে বর্ধমান স্টেশন 30 টাকা ভাড়া, নবাব বাস স্ট্যান্ড 50 টাকা ভাড়া, আলিশা বাস স্ট্যান্ড 20 টাকা ভাড়া,
30 টাকা। আর আলিশা হচ্ছে 20 টাকা, নবাবহাট বাস স্ট্যান্ড 50 টাকা। হ্যাঁ, আমার 1 টাকা বেশিও নেবো না, কমও নেবো না,
না। এটাই এই ফিক্সড রেট বলে দেওয়া হলো।
ফিক্সড রেট।
আর মায়ের নাম্বারটাও, মানে মায়ের অনেকজন নাম্বার চাইছে, মায়ের নাম্বার বলতে এখানকার নাম্বারই ফোন করলে মায়ের সাথে কথা বলে দেওয়া হবে।
মায়ের নাম, মায়ের সাথে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতির পর আমরা কথা বলিয়ে দিতে পারবো,
সন্ধ্যাবেলা এলে কি ধীরে সুস্থে কথা বলতে পারবে।
একদম
সব রকম কথা বলা যাবে সন্ধ্যাবেলা।
হ্যাঁ, দিনের বেলা একটু চাপ থাকে, মা নিজেও ব্যস্ত থাকে, এত ভক্তরা আসে তো, সন্ধ্যাবেলা এলে ফাঁকা থাকে, নিরিবিলি।
ঠিক আছে। তাহলে তোমাদেরকে এতক্ষণ শোনালাম, এই যে দাদার সঙ্গে পরিচয় করে দিলাম। আর দাদাদের যে নাম্বারটা দিয়ে দিয়েছি, এই নাম্বার থেকে কিন্তু তোমরা চাইলে এই নাম্বারে ফোন করে তোমরা মায়ের সাথে কথা বলতে পারবে।
ঠিক আছে,
যারা যারা চাইছো যে মায়ের নাম্বারে মায়ের সাথে কথা বলবো, তারা এনাদের সাথে ইয়ে করবে, ফোন করবে, তাহলে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে?
এই তো দাঁড়াও, লাইনে আছি মানে
সন্ধ্যের দিকে ফোন, সন্ধ্যের পর করলে পরে তোমরা পেয়ে যাবে, মানে মায়ের মানে কথাবার্তা শুনতে পারবে, ঠিক আছে?
না, এই তো পুজো হলো।
জয় krishnakali mayer joy, জয় সোনা মায়ের
জয় krishnakali mayer joy,
জয়
জয়,
সবাই ভালো থেকো।
জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় মঙ্গলা মায়ের জয়।
তো চলো বাই বাই, ভালো থেকো সবাই। আর চ্যানেলটি যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবে, ঠিক আছে? তাহলে পরবর্তী সব ভিডিও পেয়ে যাবে। চলো বাই বাই।